ভোটার কিন্তু হচ্ছে মালিক, কিন্তু আমরা যখন 1000 টাকা দিয়ে ভোটটা বিক্রি করে দেই তখন কিন্তু আর মালিক থাকেন না, আপনি হয়ে যান হচ্ছেন কি গোলাম হয়ে যান। তা আপনি কি গোলাম হবেন নাকি মালিক হবেন? আপনার মালিক হইতে হবে। আপনি 1000 টাকা 2000 টাকা টাকার বিনিময়ে যেন আপনি গোলাম না হয়ে যান, আপনি যেন জবাবদিহিতার মধ্যে নিয়ে।
ইউনুসের বউয়ে জাল ভোট দিতে গেছে, পরে কয় স্বামীর নাম কয় মোহাম্মদ আলমগীর হোসেন। ঠেড়া ফুড়া যে আমরা মরি না আল্লাহ দেখে, ঠিক কি রাখো ভাই সাহেব কোনো খবর রাখেন না। আমরা মুরাদনগর না প্রতি বুট 500 টাকা দাম উঠছে, তা আপনার ঘরে 3 বুট 3 5 1500 নেন টেহা রাখেন। তাই টেহা রাখছে, হুজুর দাওয়াত দিতে নাইছেন মাহফিল, বুট বেচা টেহা খান, টেহা রাখছে? না টেহা রাখা, আমরা কি সেই লোক নাকি টেহা রাখা? তা আমি কই কিতা কইছে? আমি কইছে হ্যাঁ শোনা, নির্বাচনের বাহির হইছে ওখানে এক সপ্তাহ, ওখানে যেহেতু প্রতি বুট 500 উঠছে, আগের রাত কত উঠে না চাইয়া টেহা রাখতাম পারতাম না আমি। আমরা তারা তো টেহা খাইয়া বাপ বেড়াইয়া বদলাই না, আইস দেন কি হতেন কি মিলছে না, কইয়া দিলে তখন মিল্লা যাবো কথা। টেহা খাইয়া বাপ বেড়াইয়া বদলাই না। তা 500 টিকা একটা লুট ফাইয়া জাল বুট দিতে গেছে, আলমগীরের ফুতেরে জিগেছে তোর আব্বার নাম কি? তা কয় কুদ্দুস। কি ফুত হইল আলমগীরের, তা জাল বুট লইয়া গেছে, কাগজ দিয়েছে, তোমার আপনার আব্বার নাম কি? আব্দুল কুদ্দুস। বড় বড় তুই বাপ বেড়াইয়া বদলাই দিস কি তুই অসভ্য। আমরা বেড়াই তোর দোষ হয়েছে বাপ বদলাই দিস, আর বেরিয়েতেছে জামাই বদলাই দিল কি? বেরিয়েতে জাল বুট দিয়ে জামাই নাম বদলাই দিছে না। ইউনুসের বউয়ে জাল বুট দিতে গেছে, পরে কয় স্বামীর নাম কয় মোহাম্মদ আলমগীর হোসেন। ঠেড়া ফুড়া যে আমরা মরি না আল্লাহ দেখে, ঠিক কি রাখো? ঠেহা খাইয়া বেড়া তুই বাপ বদলাইলাস, বেরিয়েতে জামাই বদলাইলা, নিজের মুহে খুশি মনে যে বেটি জামাইর নাম কইল, এ বেটি রাগের জামাইটা কি হইছে হন বুঝাইব কাটা গিয়া? কে বুঝাইব? কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা আর আইনা নাই কই এই যাই কি সকল ভালো, আর এটা সেরা বেড়া লাগাই দিয়ে থাকি। এটা বাইদা বাইজি গেলাম কয়দিন আগে যে নির্বাচন হইল, এই নির্বাচনটা কেমন হয়েছে? তা এবারে মুরব্বী একজনে আমার দিকে চাই আইস দিয়া কই, নির্বাচন কেমন হয়েছে যদি শুনেন তাহলে মনে মনে আফসোস করবেন, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো।
আমার বাড়ি বাউন ফড়া, আমি মুরাদনগর বাড়ি করলাম কিতা? কয় আফসোসটার কথা না কই। আমি কই কি রে? কয় ঘটনাটা শুনলেই তো বুঝবে। আমি রাইতের বাজে 2টা, আমি ঘরে হত্যা রইছি, একবার আগে দরজাত লাটা দিয়েছি উঠে না, আমি ফালতু উঠতে আমি কই এত তাড়াতাড়ি উঠলেন কেমনি? কয় হুজুর ফুটা ঘুমাই না তো, নির্বাচনের আগে কোহান দিয়ে কাটা ডাক দিয়া ফাতলা ঘুম ফাতলা। তো আমি কই ফাতলা ঘুম দিকে ভেঙে গেছে? কয় ফাত চোখে বন্ধ করে ঘুম কি আছে? কয় যখন লাড়া দিছে ফাল দিয়ে উঠতে সেটা কইলাম কেডারে? কয় দরজাটা খুললেন। দরজাটা খুলছি পরে 500 টিকিয়া কসকুচ্চা 3টা নোট আমার হাত আইনা দিছে, কয় নেন টেহারি রাখেন। তা আমি তো এত রাতে গেলাম কি টেহা তোমরা কি, আমি কি তোমার কাছে টেহা পাই? কয় না। কয় আমরা তো কিছু কিনবো? কয় না। তো টেহা দাও কিতা? ভাই সাহেব কোনো খবর রাখেন না, আমরা মুরাদনগর না প্রতি বুট 500 টেহা দাম উঠছে, তা আপনার কোনো 3 বুট 3 5 1500 নেন টেহা রাখেন। তা আমি টেহা রাখছে? হুজুর দাওয়াত দিতে নাইছেন মাহফিল, বুট বেচা টেহা খান, টেহা রাখছে? কয় না টেহা রাখা। আমরা কি সেই লোক নাকি টেহা রাখা? তা আমি কই কিতা কইছে? আমি কইছে হ্যাঁ শোনা, নির্বাচনের বাহির হইছে ওখানে এক সপ্তাহ, ওখানে যেহেতু প্রতি বুট 500 উঠছে, আগের রাত কত উঠে না চাইয়া টেহা রাখতাম পারতাম না আমি। আসেনি রে খাচ্ছ? আব্বা গরুর মাথা বেচা হয় 4000 টাকা, আর আজ মানুষের মাথা বেচা হয় 500 টাকা। গরুর মাথা বেচা হয়, বড় গরুর মাথা 4000 টাকা বেচা হয়, আর মানুষের মাথা আশরাফুল মাখলুকাত, মানুষের মাথা বেচা হয় আজকে 500 টাকা। ঠিক কিনা কও? আমরা কি মানুষ রয়েছি? কলজাটা ফাইটা যে মাঝে মাঝে। আরে নাদান কি এত জাতের নাদান আছে দুনিয়া? তুই বুট যারে দাস দাস না, তুই 500 টাকা বুট খাইছ, তুই টেহা ঠেহা পড়ছে তোর, তোর তুই ফাস্ট ফুডে টেহা বাড়ায় হয় না তোর টেহা নাদান। ঠিক কিনা কও? মুসলমানের সন্তান, মুসলমানের বাচ্চা কোনোদিন ভোট বিক্রি করে টাকা খাইতে পারে না। ঠিক কিনা কও? কত বড় নাদান মানুষ আমরা হইছি, আবার চিন্তা করো কি আর বুইয়া, আবার নামের পিছিয়ে দিলে হে আর লাগে আমরা বুইয়া, আমি লেহি না বলে এখন লাগতো না, বুইয়া লাগতো না। ভুইয়া যদি চরিত্রে প্রকাশ না পায়, কাজে প্রকাশ না পায়, কাগজপত্রে ভুইয়া চৌধুরী খনকার সরকার খনা ফেসকার, এটি লেখা কোনো লাভ আছে রে? এই কথাটি কইলে আর ভালা না কইবারে। কত ফিসা পাইয়ে দেখছি কি নরম, ঠিক নিও সভাপতি সাহেব? কত ফিরসা ভাই আমরা চারিগুল দিয়া নরম, আত ধরলে মনে হয় আড্ডি নাই, মুসাফা করতেছি মনে হয় বালিশও ধরে ধরে রইছি। আর লাগাইছে ফিরসা হুদা গরম আর গরম। এবারে দম খাইয়া টম খাইয়া আমরা তাহলে বসাও বসাও। নমুনাটা কি যাইতেছে টার পাইতেছো না তুমি? মার হাবা কয় না রে, এই কথাটি কেউ কয় না দেখিয়া আমরা তারা আরো এই কামটি অবাধে করতে আছে, ঠিক কিনা বলো? হ্যাঁ মন্ত্রী হোক না হইলে এমপি হোক, তুই বাহের নাম বদলাইছ কি তুই অসভ্য? ওই বেরিয়ে মহিলারা তোমরা কেন গো জামার নাম বদলাইলে কি? ঠিক নেই? আমরা কি মুসলমান বেশি বেড়া? তুই কি আরেক বেডির বউ রইছ? বাপের নাম বদলাইয়া কইয়া লাস, আরেক তোরে বাপ তুললা গালি দিয়ে অনেক ঘুষি দিয়া লাস, আর তুই দিদি ইচ্ছা করে বাপের নাম বদলাই লইছ, ঠিক নিও? আপনি কাজ্জা লাগছেন পরে তে কইছে আর কি তোর ভাই তোর বাপে এরকম তুই ভালোই বিকৃতি এই কথা কওনে তো এতক্ষণ তুমি ধরে খিসালাইছে। বাপ তুললা কথা কবি রাখা ফাইরান থাকি, বাপ তুললা কথা কইলে ভাইরাল, আর বাপ যে বদলাইলেও তুমি অসভ্য, তুই বাপ বদলাইলে আমার হাতে বাপ তুললা কথা কওনে তোমার দোষ হইছে। মানুষ রয়েছি ম্যাডাম, ইমানদার দলে অনেক ফরের বিষয় না, জাহান্নামও তো যাওয়ার লাগবে এটা নিশ্চিত। আমার মনে হয় অহনের যারা জাহান্নামও যাইব তারারে জাহান্নামের ফেরেস্তায় ফিরত না। তো ফিরবো কারা? ওই আগে যারা যারা যাইছে জাহান্নামও তারা তারা দৌড় দিয়ে কইব কি তারে গোনা তো আমরাও করছি, তোরা এত কোনো হিকসত করে এগুলা অসভ্যের দল এত কোনো হিকসত করতে হয় না, ফেরেস্তার কাম লাগতো না, তুমি হেতে নিয়ে ফিরতে দেখবো তোরসা করে লাগবো তোমরা, ঠিক নিও? কদ্দুর চিন্তা করে চলল, কদ্দুর চিন্তা করে চলে, গজবে তো আমরা সারে না, তো গজবে সারে। আচ্ছা, আমি কালকে গাড়িতে বসে বসে একটা কথা চিন্তা করতেছিলাম, আপনি যেই কোনো গোনা করতেন চান আর সুযোগ নাই বাংলাদেশও, এরকম একটা গোনাও পৃথিবীতে নাই, ঠিক কিনা কন? আপনি যেই গোনা করতেন চান এই গোনার ব্যবস্থা আপনার হাতের নাগালে আছে। আপনি ফেন্সি ডিল খাইতেন চান আসেনিও, ইয়াপ্পা খাইতেন চান আসেনি, আঞ্জা দিয়া গাঞ্জা খা, ঘরের দুয়ার ঘরের দুয়ার ঘরের দুয়ার। আগে ওই ইয়া ব্যস্ত না, বেড়াইতে ইয়া সেটা কইতো ইয়া ডেক ডেকসি রাখবেন নি, বেড়াইতে ইয়া কইতো এই ডেক ডেকসি রাখবেন নি, খেজুরের গুড় রাখবেন নি, এরকম আইয়া ইয়া ডাক দিত। সেই দিন বেশি দূরে নয় যেই দিন তোমার ঘরের দরজা এসে বলবো ইয়াবা রাখবেন নি, ইয়াবা।
ঠিক কিনা কও? আইতে আছে দিন, দিন আইতে আছে।
লক্ষণ ভালো না।
কখন ডাক দেয় না, কিন্তু ঘরের তে বাড়িলে পাওয়া যায়। সেই দিন বেশি দূরে না যেদিন ডাইক্কা ডাইক্কা বেচবো, ইয়াবা রাখবেন নি, 50 টাকা দিয়া গাঞ্জা রাখলে 25 টাকার ইয়াবা ফ্রি, এরকম অফারও দিতে পারে এমন আছে।
দিবে।
গজব হয়ে গেছে।
ভালো না।
এই মসজিদগুলা থাকবে, মুসল্লি পাইবেন না। আপনি যদি কোন যে হুজুর আমরা দি মসজিদে জায়গা হয় না, শুক্রবারে না, ফজরের টাইমে এলে না টের পাইবেন মুয়াজ্জিন সাহেব যে মুসল্লি বিচারে, মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে মুসল্লি বিচারে জামাত হয় না। ঠিক কিনা কও?